সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, আমি যখন এদেরকে নিয়ে ভিডিও তৈরি করি বা এদের কুকর্ম, এদের খারাপ চরিত্র আমি তুলে ধরি, আমাকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, ইনবক্সে, অফলাইনে, অনলাইনে অনেকেই গালিগালাজ করে। এমনকি এই দুশ্চরিত্রের মানুষরা আমার একটি পেজকে তারা খেয়ে ফেলেছে বিভিন্নভাবে রিপোর্ট দিয়ে। সম্মানিত দর্শক, এই যে এদের পর্দার আড়ালে এদের চরিত্র কতটুকু নোংরা, এদের আদর্শ কতটুকু নোংরা, আপনারা স্ক্রিনে ভিডিওটি দেখেই বুঝতে পেরেছেন। একটা আবদ্ধ ঘরের ভিতরে পাঞ্জাবি টুপিওয়ালা এই ভণ্ড মোল্লারা, ফালতু মোল্লারা, তারা নাকি তৌহিদি জনতা দাবি করে এবং ইসলামের হেফাজত করবে তারা দাবি করে, এবং এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করবে এবং এই বাংলাদেশ থেকে বেহায়াপনা দূর করবে। তাদের এই চরিত্র, তাদের এই আদর্শ। তারা বিভিন্ন জায়গায় মাজার ভেঙে দিচ্ছে, সেখানে নাকি বেহায়াপনা চলে। অথচ এদের প্রতিটা ছেলেদের চরিত্র এত নোংরা, শুধু ছোট ছোট বাচ্চাদের প্রতি তাদের লোভ যায়, বলাৎকার করে। এরা বলাৎকার করবে না তো কি করবে? এই যে ডিস্কো গান বাজিয়ে তারা নাচানাচি করেছে এবং এই গান শুনে হেলেছে, দুলেছে, শরীরকে নাড়া দিয়েছে, জজবা এসেছে শরীরে। এই শরীরে যখন এরকম গরম হবে তখন এই ছোট বাচ্চাদের উপর এদের তো লোভ যাবে, এটাই স্বাভাবিক। কারণ এরকম নারীবাজি যারা, এরকম ডিস্কো গান বাজিয়ে যারা হেলে দুলে যায়, এদের ছোট বাচ্চাদের প্রতি একটু লোভ যাবে, এটাই স্বাভাবিক। সম্মানিত দর্শক, এরা ইসলামের হেফাজত করবে এবং বিভিন্ন জায়গায় মাজারে ভণ্ডামি দূর করবে। ইতিমধ্যে আমরা দেখেছি এবং মাজার তারা ভেঙেছে, অথচ এদের চরিত্রটা এত নষ্ট হয়ে গেছে, এত খারাপ হয়েছে এদের চরিত্র। এদের চরিত্র, প্রতিটা চরিত্রে চরিত্রে শুধু বেহায়াপনা, নির্লজ্জতা। এরা আবদ্ধ ঘরের ভিতরে এরা কি করে আপনারা দেখেছেন। এরা দেশে ইসলাম শান্তি প্রতিষ্ঠা করবে, এদের চরিত্র হলো এটা। আমি যখন এই কথাগুলা বলি, আমাকে অনেকে হুমকি দুমকি, এমনকি অনেক কথা বলেন, কিছু করার নাই তো। আপনারা আমাদের সামনে, চৌকের সামনে নোংরামি করবেন, ইসলামের এই লেবাস লাগিয়ে, পাঞ্জাবি টুপি লাগিয়ে নোংরামি করবেন, আবার তৌহিদি জনতা দাবি করবেন, এটা কখনো মেনে নেওয়া যায় না। এই জন্য এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর বলছিলেন, যারা তৌহিদ তৌহিদ করে, রেসালাত বাদ দিয়ে, তাদের ভিতরে ইমান বলতে কিছু নাই। কারণ যাদের ভিতরে শুধু তৌহিদ তৌহিদ, এটা ইহুদিরাও মানত, খ্রিস্টানরাও মানত। সম্মানিত দর্শক, যদি আদর্শে আদর্শিত হতে চান, রেসালাতকে বিশ্বাস করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আঁকড়ে ধরেন। আল্লাহ রসুল কোন আদর্শে ছিলেন? তোমাদের এই আদর্শ বাস্তবে কিন্তু নেই, সেটা মানুষকে দেখানোর জন্য।
সো আমি বলবো, এই ভিডিওটি যদি আপনারা কেউ দেখে থাকেন, সারা বাংলাদেশে দুর্বার গতিতে সেটার প্রতিবাদ করুন। এই ভণ্ডরা ইসলামের নাম দিয়ে ইসলামকে কলুষিত করছে, ইসলামকে অপমানিত করছে ইহুদিদের সামনে, অথচ ইসলামের এই পোশাক লাগিয়ে এদেরকে এরকম অধিকার খেয়ে দিয়েছে। সম্মানিত দর্শক, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং এই ভণ্ড ফালতু মৌলানাদেরকে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।